ওরফে পাঠা ছাগল ময়ূর বাবু, সবাই চেনে। মানে কেমন সবুজ পাতা খাইলে তারা পাগলা, ট্যাবলেট খেলে তারা কেমন পাগল হয় যে এতে বোঝা যায় যে মালটা কি বলে একটু দেখেন। মালটা কেমন পাগল হয়েছে। একটা জাহাজ আসছিল যে পাকিস্তানের থেকে, সেখানে পেঁয়াজ আসছিল, আলু আসছিল, তৈল আসছিল। এই মালটা বলে নাকি ওইখানে কি আসছিল দেখেন।
বাংলাদেশ জাহাজ আপনারা দেখছেন, করাচি থেকে যে জাহাজগুলো এরপর বাংলাদেশে
জাহাজ এদের মানে পিসির খালি ঘরের দিকে দিয়েছে।
বেগুন, এই সমস্ত কিছু আছে, ফ্লাই অ্যাশ নাকি আছে, কিন্তু আসলে পেঁয়াজ যখন খোলা হচ্ছে, পেঁয়াজের খোলস যখন ছাড়ানো হচ্ছে, তখন তার থেকে অস্ত্র বেরোবে, গ্রেনেড বেরোবে,
দেখুন। অস্ত্র বের হচ্ছে। এদের বৌদির খালি ঘরে যাওয়ার জন্য তাড়াতাড়ি।
অ্যামিউনিশনস বেরোবে এবং এই সমস্ত কিছু, আবারও বলছি, এই সমস্ত কিছু দিকে যাবে।
কোন দিকে যাবো?
চিটাগাং থেকে
একটা হাতের বৌদির খালি ঘরে যাবো, আরেক হাতের পিসির খালি ঘরে যাবো, আর না হলে হাতের দিদির খালি ঘরে যাবো।
বিভিন্ন জেলাতে কনসাইনমেন্ট যাওয়ার বা পাঠানোর চেষ্টা হবে 2004 সালের মতো।
কেমন সবুজ পাতা খাইলে যে এভাবে বলতে থাকে, এভাবে নিউজ ছড়াইতে থাকে। মানে সবগুলো না, এগুলোরে কি খাওয়ানো দরকার, এগুলোরে কি খাওয়া দরকার আপনারা বলুন যে এগুলো কি খেলে এরা মানুষ হবে? মানে এগুলা কি খাইলে যে মানুষ হবে, এগুলো কবে মানুষ হবে? যে একবার সাংবাদিক নামে প্রচার করতেছে, নিউজ ছড়াইতেছে, যে যত নিউজ পাইতেছে ছড়াইতেছে, এগুলারে আনলিমিটেড গরু মাংস, যারা এইসব নিউজ আজে বাজে নিউজ ছড়াইতে, সবাইকে না, যারা আজে বাজে নিউজ সাংবাদিকের নামে পরিচয় দিয়ে আজে বাজে নিউজ ছড়াইতে, তারা আনলিমিটেড গরুর মাংস মানে মুখে দিয়া তলে দিতে একবারে ঢালাই করে দিলে আমার মনে হয় তারপর ভালো হবে, নয় এরা আমার মনে হয় কখনোই ভালো হবে না। কিভাবে পারে এভাবে একটা নিউজ, একটা জাহাজ আসছে যেখানে পেঁয়াজ আসছে, তৈল আসছে, আলু নিয়ে আসছে, মানে জিনিস নিয়ে আসছে নিত্য প্রয়োজন, ওইগুলোর বানাই দিছে তারা বোমা নিয়ে আসছে। মানে কি করতে পারে এগুলা? কিভাবে সম্ভব হয় একটা সাংবাদিকের দ্বারা, নিউজ প্রেজেন্টারের দ্বারা যে মলম বিক্রি করবে, তারা মলম বিক্রি করে না করে তারা সাংবাদিক করতেছে, কি পারে এগুলো? ভারত কিভাবে তৈরি করছে, এগুলোর কি তৈরি করছে? একটা পাগলা গারদে নিয়ে যা ভাই, সবাই তোরা পাগলা গারদে নিয়ে যা। তোরা যদি কেউ থাকোস, যদি টাকা না লাগে, টাকা না থাকে, তাহলে বাংলাদেশকে বল যে তোমরা 10 টাকা 5 টাকা খরচা করে না খরচা করে তোমরা ব্যাংকে জমে বা কিছুর মধ্যে জমাইয়া যে আমাদের কাছে পাঠাও, যে আমরা এদেরকে সব সাংবাদিক গুলোরে পাগলা গারদে। তাহলে বাংলাদেশের মানুষ না খেয়েও মানে 1 টাকা 2 টাকা জমাইও ভাই তোদেরকে পাঠাবো, তারপরে তোরা এদেরকে মানুষ কর।
এভাবে মলম বিক্রি করলে একটা দেশের মধ্যে মানে এইভাবে পেছনে যে লাগছে লাগছে আর বলা কে থামাইবো ভাই এরে? এরে কেউ আনো গাড়ি চাপা দিয়ে এরে পালা করে একবারে ফিসে দিবে। এছাড়া উপরে আপনারা সবাই দেখবেন যে দেশের মধ্যে এই গ্রাম অঞ্চলে দেখবেন ফাটা জমে ফাটা, মানে হুঁতা দিয়ে গুঁতা মারলে তাহলে এই মানুষ হবে। আমার মনে হয় না এই চশমার ফাঁকে মাঝে মানে সবকিছু ডাবল ডাবল দেয়, মানে যে জায়গা পেয়ে যে জায়গা দেখছে তুমি কুষ্টিয়া চলে যা ভাই, কুষ্টিয়া ওইখানে মিলন মেলা যাবে, ওইখানে মিলন মেলা যায় সবুজ পাতা যা পারস খা, তোর পরিবারের জন্য নিয়ে যা, তোর দিদি বৌদি যে যা চাস যেন তোর দিদির খালি করে, তোর বৌদির খালি করে, না তোর পিসির খালি করে নিয়ে যায়। এছাড়াও উপায় নেই। ওই পেঁয়াজের নামে ওই তৈলের নামে যেগুলো মিথ্যা কথা কইতেছ, কেমনে পারস তুই, কিভাবে পারস? তোর মুখে বাজে না ভাই? আরে তোরে কি যে করুম, আর না হলে তোরে মুখের মধ্যে মানে সিমেন্ট আছে না, সিমেন্টের বালু দিয়ে একবারে ঢালাই করে দিতে বল, তুই যেন বাথরুমে থাকা নামাজ খুঁজে।